মাত্র এক মিনিটে আমরা German Nouns দেখব 10টি। Haus অর্থ বাড়ি, হাউস অর্থ বাড়ি, হাউস অর্থ বাড়ি। Schule অর্থ স্কুল, Schule অর্থ স্কুল, Schule অর্থ স্কুল। Freund অর্থ বন্ধু, Freund অর্থ বন্ধু, Freund অর্থ বন্ধু, Freund অর্থ বন্ধু। Familie অর্থ পরিবার, Familie অর্থ পরিবার, ফ্যামিলি Familie Familie পরিবার। Wasser অর্থ পানি, Wasser অর্থ পানি, Wasser অর্থ পানি। Brot অর্থ রুটি, Brot অর্থ রুটি, Brot অর্থ রুটি। Buch অর্থ বই, Buch অর্থ বই, Buch অর্থ বই। Stadt অর্থ শহর, Stadt অর্থ শহর, Stadt অর্থ শহর। Land অর্থ দেশ, Land অর্থ দেশ। Arbeit অর্থ কাজ, Arbeit অর্থ কাজ, Arbeit অর্থ কাজ। আপনারাও বাসায় প্র্যাকটিস করুন। মাত্র 10টি জার্মান শব্দ। তো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।